এবার আর একবার বের করা, এবারে ভেতর দিয়ে, মালাটা ভেতর দিয়ে যাবে।
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। বিয়ের তো কিছু ব্লগ শেয়ার করেছিলাম, বাকি যে ব্লগগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ব্লগে মেয়েকে যে আশীর্বাদ করা হয়েছিল, আশীর্বাদ থেকে বিয়ে কি খাওয়া দাওয়া করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন কনেকে আশীর্বাদ করবে। এখানে আমার বাড়ি থেকে বয়স্ক যারা ছিল, দাদু, মামা দাদু, তারপর ছিল বাবা, তো সবাই এখানে চলে এসেছিলো। আর বাবা এখন আশীর্বাদ করবে, তার আগে কিছু রিচুয়ালস আছে, ওনাদের ঠাকুরমশাই থাকবে, তারপরে হচ্ছে আরও কে কে থাকবে, থেকে আশীর্বাদ হবে। তো ওই জন্য আমরা সবাই এখানে ওয়েট করছিলাম। আর গার্গীর সঙ্গে ওর দুই বোনকে দেখো, ওর দুজনকেও খুব মিষ্টি লাগছে, ওরা খুব সুন্দর করে সেজেছিল। আর কি সুন্দর করে দেওয়ালে বিয়ের যে লেখাগুলো হয় ওইগুলো লিখেছে, ওটাও তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করে দিলাম। ভীষণই ভালো লাগছিল। আর চারদিকটা যেহেতু এত গান হচ্ছিল, ওই জন্য আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, এখন আশীর্বাদ হবে।
মধুসূদনম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তি সাধব নিত্যং সর্ব বৈসদা অনেন স্বর্ণেন শুভকন্যায়াং শুভাদিবাসনমস্তু। ছুঁয়ে যান। রৌপ্য রৌপ্যেন রূপমা ভাগং তীর্থ বিভৈব যতু অনেন রৌপ্যেন শুভকন্যায়াং শুভাদিবাসনমস্তু। শঙ্খ কোথায় গো, একটু ধুয়ে দিতে পারো তো?
শঙ্খ, একটা শঙ্খ
একটা শাঁখ ধুয়ে দিতে বলছি, শাঁখটা ধুয়ে দিতে বলছে জলে।
তো সত্য, আমার মেয়ের সঙ্গে আপনার ছেলে বিয়ে করানো সত্য? আপনি বলুন সত্য। এবারে আপনি মন্ত্র বলুন। আমার ছেলের সঙ্গে আমার মেয়ের হ্যাঁ বিয়ে দেওয়া সত্য? আমার ছেলের সাথে আপনি বলুন, আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দেওয়া সত্য? আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেওয়া সত্য? এবারে উভয়ে বলুন হাত জোড় করে। এটা তুলসী পাতা গঙ্গা জল দিয়ে করতে হয়, আমরা হাত জোড় করে করিয়ে নিচ্ছি। সত্য সত্য, উভয়ে বলুন সত্য সত্য সত্য। আমরা ত্রিসত্য বাচক করে বললাম, ছেলে বিয়ে করানো, মেয়ে বিয়ে দেওয়া সত্য। বাগদান কর্ম শেষ। এবারে আপনার কর্ম আশীর্বাদ কর্ম করবেন।
বাবা দাঁড়াও, এইগুলো করো।
হ্যাঁ, থাক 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 থাক, কিসের আছে তার?
দাঁড়াও, একটু খাড়া খাড়া, তোমরা দুজন খাড়া করো।
না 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 না, থামো, সিন্দুরটা খুলে তো বাবু।
ওই তো শুধু বেরিয়ে আছে, শুধু বেরিয়ে আছে, আর হাতে একটা
আচ্ছা দাদা একটু কথা বলে নি। এই স্থান থেকে ইয়ে পর্যন্ত স্মৃতিস্থান, ওই জায়গাটা বাদ দিয়ে আপনি নিচে একটু সিঁদুর লাগাবেন।
হাত তো
সিঁদুরটা এই অঙ্গুলিতে মধ্যমাটা শুধু।
হালকা করে ওই টিকলিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মন্ত্রটা পাঠ শেষ করলে শো করে রাখবেন, মন্ত্র পাঠ শেষ
ঘেটে না যায় কপালে, আবার ঘেটে না যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
করলে লাগাবেন একটু অল্প অল্প। শাঁখ একটা বাজাতে বলুন তো। সিন্দুরিব প্রধন্যে সুগুণাশ বাত প্রমীয় প্রতন্ত্র এরকম ধরে রাখুন। সিন্দুরিব প্রধন্যে সুগুণাশ বাত প্রমীয় প্রতন্ত্র রব্বা বিপস্বধারা অভিসংবাদী কাষ্টানুর্মিভি অনেন সিন্দুরেণ শুভকন্যায়াং শুভাদিবাসনো মস্তু।
সেই টিপের উপরে বাবা পড়াবে অল্প করে।
দেখি দেখি
একটু চন্দন তুলুন, দুই অঙ্গুলিতে দেখুন।
এই পাতাটা, এই পাতাটা।
ওইদিকে আশীর্বাদ পর্ব চলছে, আর এদিকে সবাই কিন্তু খেতে বসে গেছিলো। আর আমাদের বাড়ি যারা এসেছিলো বরযাত্রী সবাই খেতে বসে গেছিলো। আমি, মাসি, আমরা কয়েকজন ওয়েট করছিলাম। আর এদিকে যে বসছে দেখছো সবাই কিন্তু আমার বাড়ির তরফ থেকে। আর এদিকে সাথীকে দেখো, ওকেও কি মিষ্টি লাগছিলো। সাথী, সুমি, ওরা প্রত্যেকে, আমার প্রত্যেকটা বোন লেহেঙ্গা পরেছিল, ওদেরকে আলাদা করে আর দেখানো হয়নি। তো যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর মেনু প্রচুর কিছু আয়োজন করছিল। এদিকে আমার এক মামিমা, তো মামিমাকে আমার মামিমা, তারপর আর একজন মামিমা ছিল। তো বলছিলাম মামিমাদের যে তোমাদেরকে খুব ভালো লাগছে, আর যেহেতু সবার হেয়ার স্টাইলটা একজন দিদি এসে করে দিয়েছিল, ওই জন্য সবাইকে বেশ ভালো লাগছে। তো এদিকে পিসেমশাই, ওইদিকে আমার ভাইয়েরা, ভাইয়ের বন্ধুরা, মামা, মামিমা, মোটামুটি সবাই ছিল। তারপরে এইদিকে এখন বিয়ে হবে, আর আমরা ওয়েট করছিলাম কখন বিয়েটা হবে। তো তা যখন কনেকে নিয়ে এলো, কনেকে এইভাবেই নিয়ে এসছে, হেঁটে হেঁটে ও এলো। আসার পরে ভাই আর ও দুজনের মুখে হাসিটা শুধু তোমরা দেখো।
একদম। এই দেখি দেখি দেখি, ছেলে নিজে গামছা ধরেছে।
এদিকে ভাইয়ের কাণ্ড দেখো, গামছা ধরার আর কেউ ছিল না, সে নিজেই গামছা ধরে দাঁড়িয়ে গেছে, দিয়ে শুভদৃষ্টি করে নিল। আমরা তো সবাই খুব হাসাহাসি করছিলাম।
বিনির্মিতং শ্রীযুক্ত লম্বমানঞ্চ গৃহাণ মম পতি। মা তুমি আগে গুলিয়ে দাও। মাথা ধাপো। আরে মাথা তো মুশকিল গড়িয়ে গৃহাণ মম পতি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সব চলবে।
এবার আর একবার বের করো। এবারে ভেতর দিয়ে, মালাটা ভেতর দিয়ে যাবে। স্বাহা পার্শ্বস্থ সর্বেভ্য সর্বদেবাদেবীভ্য স্বাহা পার্শ্বস্থ সর্বেভ্য সর্বাভ্য সর্বদেবাদেবীভ্য স্বাহা মর্তস্থ সর্বেভ্য সর্বাভ্য
মুখটা সোজা করো গো তুমি তো।
দাদা এমন করে যেন তুমি টানলে, মানে সিঁদুরটা পরালে।
উপরের দিকে টানো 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 টানো।
টানো। ওকে, দিয়ে চোখ খোলো তারপরে। ওকে, সুন্দর।
লাস্ট লাস্ট আর কত লাস্ট লাস্ট টানো মারো।
গামছাটা লেইছো মা, পুষ্প বৃষ্টি দিলে হবে যে?
হ্যাঁ, পুষ্প বৃষ্টি হবে।
হ্যাঁ, পুষ্প বৃষ্টি হবে।
দাদার বিয়ে হয়ে গেল গো দিদি।
আরে ভাই একটু হাস না, সে কিরকম লাগিয়েছিস?
জোকারের মতো। টোপরটা ঠিক কর, টোপরটা ঠিক কর না।
ফাইনালি বিয়ে কমপ্লিট এখন। তারপরে এদিকে সবাই মিলে ফটোশ্যুট করছিল, আর এদিকে বাবুও ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে গেছে। আর বিয়েতে পুরো বাবুকে সামলেছে সুমি, ও ওকে নিয়েই ব্যস্ত ছিল, খাওয়ানো, ওকে ঘুম করানো এইসব নিয়ে। আর একজন প্রচুর ব্যস্ত, ওকে কোনো সময়ই দেখতে পাই না, তো এদিক ওদিক সমস্ত দিকগুলোও দেখছিল। তো যাই হোক, তারপরে ফাইনালি ওকে ধরে বেঁধে ওর সঙ্গে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর সুদীপ আমাকে দেখাচ্ছিলো ছবিগুলো কেমন এসছে। আর আমি বিয়ের বেনারসিটা যেহেতু পরা হয় না সেভাবে, ওই জন্য ভেবে নিয়েছিলাম যে বেনারসিটা যেমনই লাগুক না কেন পরে নিব, সেইভাবে বিয়ের বেনারসিটাই পরেছিলাম। আর সাজগোজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো এখন যা ওয়েট বেড়েছে কি অদ্ভুত লাগে। তো যাই হোক, বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমরা গেছিলাম খেতে। আর চারদিকটা দেখো, আর আমার চোখ মুখের অবস্থাও খুব খারাপ, আর আমার ওইদিকে যে খোপা, খোপা থেকেও হেয়ারগুলো এরকম বেরিয়ে এদিক ওদিক হয়ে গেছে। এত কিছু দেখার মতো আর টাইম নেই। যাই হোক, খাওয়া দাওয়া করেছি, প্রচুর কিছু মেনু ছিল, মেনু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে কিন্তু বধূবরণ সবটা তোমাদের সঙ্গে শেয়ার।